Sunfort made in Japan, 18,650 mAh battery. দেখেন এটার কত সুন্দর ডিসপ্লে, কত পার্সেন্ট চার্জ দেখা যায় এবং এখানে যে কোনো ফোন চার্জ করতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে এবং মেটাল বডি, এটা পড়লেও ভাঙে না। এবং দেখেন বিভিন্ন কালার হয়, দেখছেন বিভিন্ন কালার। এবং বড় কথা হলো এই লাইটটাকে আপনি জুম করতে পারবেন, স্লাইড যখন করবেন তখন আলো বড় হবে, আলো ছোট হবে এবং সুন্দর দৃষ্টিনন্দন। দেখেন এই আলো বহুদূর যায়, হ্যাঁ, খুবই সুন্দর একটা লাইট। যাদের কারেন্ট থাকে না, 3-4 দিন, 5 দিন, 7 দিন, 8 দিন পর্যন্ত চলে যায় আপনার ব্যবহার হিসেবে এবং শক্তিশালী একটি পাওয়ার আছে। দেখেন এখানে এই যে বক্সে সব কিছু লেখা আছে, স্লাইড জুম করা যায়, ফোন চার্জিং করা যায়, 18,650 ব্যাটারি, টাইপ সি চার্জার, এখানে সব কিছু লেখা আছে। তা আপনারা যাদের এগুলো প্রয়োজন হয়, বিশেষ করে যাদের পিতামাতা বৃদ্ধ মসজিদে যায় এবং যারা মাছ ধরতে চায়, পাহারাদারি করতে চায়, বিশেষ করে ঘরের মধ্যে একটা থাকলে আপনার লাইটের কাজ করবে, লাইটের কাজ করবে, আপনার চার্জিংয়ের কাজ করবে, হ্যাঁ, তারপরে অন্ধকারে আপনার চলতে ফিরতে সব দিক দিয়ে চলা এই লাইটটা নিয়ে খুবই সুবিধা। এবং আলহামদুলিল্লাহ এই লাইটগুলো ব্যাপক চলা চলতেছে। এই যে সুন্দর দেখছেন মোটা চার্জিং, খুবই উন্নত মানের চার্জ কেবল, এটাতে আপনি চার্জ করতে পারবেন এবং মেটাল বডি, এটা আপনার জন্য আলহামদুলিল্লাহ অনেক কাজে দিবে। যাদের প্রয়োজন তারা নক করতে পারে।